Hello friends, আজকে আমি আপনাদের 1 rupee Victoria Empire 1 rupee সেই সম্বন্ধে আপনাদের বইয়ের থেকে সাইনাথ রেড্ডাপ্পার 2024-25-এর যে বইয়ের মূল্যায়ন সে থেকে আপনাদের পুরো বিবরণটা দেখাচ্ছি এবং তার মূল্যায়ন কী কী আছে সেগুলো সম্বন্ধে বলছি। ভিক্টোরিয়া এম্পায়ার্স 1 রুপি, এটা পুরো সিলভারের কয়েন, এর ওয়েট 11.66 এবং সাইজ 30.30 থেকে 30.80 mm। Victoria empires 1 rupee এ 1877 থেকে এটা প্রিন্ট হয়েছিল বোম্বে ও ক্যালকাটার থেকে। বোম্বে ও ক্যালকাটা দুটো কমন কয়েন, ফাইন কন্ডিশনে 1435, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500। এটা বোম্বে। ক্যালকাটারও একই দাম, দুটোরই একই দাম, 1435, 1450, এক্সট্রা ফাইনে 1600 এবং ইউএনসিতে এটাতে 3000। বোম্বে ও ক্যালকাটা, ক্যালকাটাতে ইউএনসিতে 3000, বাদবাকি ফাইন, ভেরি ফাইন ও এক্সট্রা ফাইনে দুটোরই একই দাম। 1878 বোম্বে ও ক্যালকাটা, বোম্বে 1435, 1450 ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500 বোম্বে। ক্যালকাটার একই দাম, খালি ইউএনসিতে 3000 টাকা, 500 টাকা বেশি। 1879 বোম্বে ও ক্যালকাটা, বোম্বে ফাইন কন্ডিশনে বোম্বে ও ক্যালকাটা দুটোরই ফাইন কন্ডিশনে 1435, বোম্বে আর ক্যালকাটা দুটোরই ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে বোম্বে আর ক্যালকাটা দুটোই 1600, আর বোম্বে ইউএনসিতে 2500, ক্যালকাটা 3000, দুটোই কমন। 1860, 1800 সরি 1880 দুটোই কমন কয়েন, বোম্বে ও ক্যালকাটা। বোম্বে ও ক্যালকাটার ফাইন কন্ডিশনে 1435, ভেরি ফাইনে দুটোরই আপনার 1450, এক্সট্রা ফাইনে বোম্বে ক্যালকাটা দুটোই 1600, ইউএনসিতে বোম্বে 2500, ক্যালকাটা 3000। 1881, বোম্বে ও ক্যালকাটা দুটোই রেয়ার কয়েন, ফাইন কন্ডিশনে দুটোরই 2700 টাকা, 2700, ভেরি ফাইনে 3200, এক্সট্রা ফাইনে দুটোরই 5000, ইউএনসিতে বোম্বে ও ক্যালকাটা দুটোরই আপনার 10,000। এটা আপনার রেয়ার কয়েন 1881। নেক্সট 1882, দুটোই বোম্বে ও ক্যালকাটা, দুটোই কমন কয়েন। বোম্বে ও ক্যালকাটা দুটোরই ফাইন কন্ডিশনে 1435, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে দুটোরই আপনার 2500, বোম্বে ও ক্যালকাটা। 1883, বোম্বে ও ক্যালকাটা দুটোরই স্কোয়ার কয়েন এবং বোম্বে ক্যালকাটা দুটোরই একই দাম। ফাইন কন্ডিশনে 1450, ভেরি ফাইনে 1500, এক্সট্রা ফাইনে 2000, ইউএনসিতে 5000, দুটোরই একই দাম, কিন্তু স্কোয়ার কয়েন। 1884, বোম্বে ও ক্যালকাটা দুটোই আপনার কমন কয়েন এবং দুটোরই একই দাম, একসাথেই বলছি, দুটোরই ফাইন কন্ডিশনে দুটো 1435, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500, দুটোরই একই দাম। 1885, বোম্বে ও ক্যালকাটা এই দুটোর থেকে ছাপিয়েছিল, দুটোরই একই দাম। ফাইন কন্ডিশনে 1435, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600 ও ইউএনসিতে 2500। নেক্সট 1886, বোম্বে ও ক্যালকাটা দুটোরই কমন কয়েন, দুটোরই একই দাম। ফাইন কন্ডিশনে 1435, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500। বোম্বে ও ক্যালকাটা দুটোই একই দাম, দুটোই কমন কয়েন। 1887, এটাও এক আগের বছরের মতোই দাম, দুটোই কমন, 1435 ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500। 1888, বোম্বে ও ক্যালকাটা, এটাও আগের মতোই দাম, দুটোই কমন কয়েন। বোম্বে ও ক্যালকাটা 1435 ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500। 1889, একই দাম, 1435 দুটোরই, 1450 ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2500। 1890, গত বছর এর আগে বছরের মতো দামই, 1435 ফাইন কন্ডিশনে দুটোরই, 1450 ভেরি ফাইনে, 1600 এক্সট্রা ফাইনে এবং 2500 ইউএনসিতে। 1891, একই দাম, বোম্বে ক্যালকাটা 1435, 1450, 1600 এবং 2500। 1892, এটাও একই দাম আগের মতোই, দুটোই কমন কয়েন, বোম্বে ও ক্যালকাটা, 1435, 1450, 1600 এবং 2500। বোম্বে ক্যালকাটা দুটোরই একই দাম। 1893, কমন কয়েন, 1435 ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে দুটোরই 1450, এক্সট্রা ফাইনে 1600 এবং ইউএনসিতে 2500। বোম্বে ও ক্যালকাটা দুটোরই একই দাম। এরপরে ছাপিয়েছে 1897, এটা বোম্বে ও ক্যালকাটা, রিয়েলিটির দিকে ক্রস দেওয়া আছে, মানে রেয়ারের থেকেও বেশি। ফাইন কন্ডিশনে দুটোরই একই দাম, 12,000 টাকা ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইনে 15,000 টাকা, সরি ভেরি ফাইনে 15,000 টাকা, এক্সট্রা ফাইনে 25,000 টাকা, ইউএনসিতে 50,000 টাকা। বোম্বে মিন্ট এবং ক্যালকাটা মিন্ট, ক্যালকাটা মিন্টেরও একই দাম, ফাইন কন্ডিশনে 12,000 টাকা, ভেরি ফাইনে 15,000 টাকা, এক্সট্রা ফাইনে 25,000 টাকা, ইউএনসিতে 50,000 টাকা। রিয়েলিটির দিকে দুটো স্টার দেওয়া আছে, বোম্বে ও ক্যালকাটা।
1898 বোম্বে ও ক্যালকাটা দুটোই আপনার স্কেয়ার কয়েন, ফাইন কন্ডিশনে দুটোরই একই দাম। ফাইন কন্ডিশনে 1500 টাকা, এক্সট্রা ভেরি ফাইনে 2000 টাকা, এক্সট্রা ফাইনে 3000 টাকা এবং ইউএনসিতে 6000 টাকা। বোম্বে মিন্টের স্কোয়ার কয়েন, ক্যালকাটারও স্কোয়ার কয়েন একই দাম, 1500 ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে 2000, এক্সট্রা ফাইনে 3000 এবং ইউএনসিতে 6000 টাকা, দুটোই স্কোয়ার কয়েন। তারপরে আপনার 1990 বোম্বে ও ক্যালকাটা দুটোই কমন কয়েন, ফাইন কন্ডিশনে 1435, দুটোরই একই দাম, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600 এবং ইউএনসিতে 2200। বোম্বে ও ক্যালকাটা দুটোরই একই দাম। 1991 বোম্বে ও ক্যালকাটা দুটোরই একই দাম, ফাইন কন্ডিশনে 1435, এক্সট্রা ফাইনে 1450, ভেরি ফাইনে 1450, এক্সট্রা ফাইনে 1600, ইউএনসিতে 2000। বোম্বে ও ক্যালকাটা দুটোরই একই দাম। এর মধ্যে আপনাদের একটা কথা বলছি, এগুলো মিন্ট মার্ক সম্বন্ধে আপনারা অনেক ইয়ে আছে, সেটা এখন বলতে গেলে ভিডিও অনেক ইয়ে হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে আপনাদের রেয়ার কয়েন আছে 1881। একটা জিনিস সুবিধা হলো যে রেয়ার কয়েনের দুটোরই বোম্বে ও ক্যালকাটা যদি থাকে দুটোরই একই দাম। সুতরাং মিন্ট মার্ক আপনাদের খুঁজে পেতে একটু অসুবিধা হবে। কোনোটা সালের এই আগের আপনার রিপাবলিক ইন্ডিয়ার কয়েনের সালের নিচে এরকম আপনার কোনো মার্কের মতো নয়, এটা কোনো সময় ফুলের উপরে আছে, কোনো সময় ফুলের নিচে আছে। সুতরাং এগুলো খুঁজে পেতে আপনাদের একটু যদি অসুবিধা হয় তাহলে আমাকে একটা ফটো পাঠিয়ে দিন, ছবি তুলে আমি আপনাদের বলে দেবো। কিন্তু এটাতে সুবিধা আছে, রেয়ার কয়েন 1881 দুটোরই একই দাম, বোম্বে ও ক্যালকাটা। ফাইন কন্ডিশনে 2700, ভেরি ফাইনে 3200, এক্সট্রা ফাইনে 5000, ইউএনসিতে 10,000। বোম্বে আর ক্যালকাটা একই দাম আছে। আবার স্কোয়ার কয়েনেও আপনার 1883 দুটোরই একই দাম আছে। আপনার ফাইন কন্ডিশনে 1450, ভেরি ফাইনে 1500, এক্সট্রা ফাইনে 2000 এবং ইউএনসিতে 5000। এটা 1883 স্কোয়ার কয়েন। আবার এখানে 1897-এর দেখুন Very very rare coin, দুটোরই একই দাম আছে। ধ্যান রাখবেন, এখানে 1897, এখানে কোনো আপনাদের মিন্ট খুঁজতে হবে না, 18 সালটা দেখলে পরেই বুঝতে পারবেন। ফাইন কন্ডিশনে 12,000, ভেরি ফাইনে 15,000, এক্সট্রা ফাইনে 25,000, ইউএনসিতে 50,000। বোম্বে আর ক্যালকাটা দুটোরই একই দাম। বইয়ে যা দাম লেখা আছে তার থেকে কিন্তু মার্কেট ভ্যালু একটু বেশি। সুতরাং আপনাদের কাছে যদি থাকে, বিক্রি করার সময় মার্কেট যাচাই করে তারপরে বিক্রি করবেন। 1898-ও আপনার স্কোয়ার কয়েন, দুটোরই একই দাম আছে, বোম্বে ক্যালকাটা। ফাইনে 1500, ভেরি ফাইনে 2000, এক্সট্রা ফাইনে 3000 এবং ইউএনসিতে 6000। সুতরাং স্কোয়ার ও রেয়ার কয়েনগুলো আপনাদের মিন্টে অসুবিধা হবে না, এটা আপনার বলেও দিলাম, দেখিয়েও দিচ্ছি। হলেই কোনো যদি তারপরেও অসুবিধা হয় আমার কাছে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি বলে দেবো। আর একটা জিনিস আপনাদের বলছি, আমি সবসময় সাইনাথ রেড্ডাপার বই দেখিয়েই আপনাদের মূল্যায়নটা বলি। তার মানে এই নয় যে আমি এই সংস্থা থেকে কোনো পয়সা পাইও না বা নিও না। এই বই আমি যবে থেকে কয়েন কালেকশন করি তবে থেকেই আমি এই বই কিনি এবং আমার পছন্দ হয় এবং এই বইয়ের থেকেই আপনাদের মূল্যায়নগুলো বলি। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এটা তো দেখালাম 2024-25-এর। দেখুন এগুলো প্রত্যেকটা 1435, 1435, আমি খালি ফাইন কন্ডিশনগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার 22-23-এর, 22-23-এরগুলো দেখুন, 900 টাকা, 850 টাকা, 1100 টাকা, 2500। ইউএনসিতে মোটামুটি 500 টাকা বেড়েছে, কিন্তু ফাইন, ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে দেখুন এখানে আছে আপনার 900 টাকা, এখানে আছে প্রায় 1400 টাকা, প্রায় 535 টাকা, 500-600 টাকার মতো বেড়ে গেছে ফাইন কন্ডিশনে। কেন মেরেছে? মেটেলের দাম, রূপোর দাম আগের থেকে তুলনামূলকভাবে অনেক দাম বেড়ে গেছে। সুতরাং যে কোনো পয়সাই বিক্রি করার সময় খুব ভেবেচিন্তে বিক্রি করবেন। সামনে এক্সিবিশন আসছে, এইসব পয়সা কমন কয়েন হোক বা স্কোয়ার কয়েন হোক বা রেয়ার কয়েন হোক, রেয়ার কয়েন তো বিক্রি হবেই, স্কোয়ার রেয়ার কমন এই ব্রিটিশ কয়েন এর এই যে মূল্যায়ন যে বললাম, এগুলো সাথে সাথে বিক্রি হয়ে যায়, এগুলো কমন কয়েন থাকলেও বিক্রি হয়ে যায়। সুতরাং বিক্রি করার সময় মার্কেট যাচাই করে বিক্রি করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। শেষে একটা কথা বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।